ডাক্তার দেবাশিস চৌধুরী, আপনারা হয়তো অনেকেই চেনেন তাকে, Bangladesh ক্রিকেট বোর্ডের অফিসিয়াল ডক্টর। তিনি যে একসময় Bangladesh Football দলের ডাক্তার ছিলেন, এইটা কি জানেন? কেউ কেউ হয়তো জানেন, অনেকেই জানেন না। আমি ডাক্তার দেবাশিস চৌধুরী শুরুতে আসলে প্রসঙ্গটা আনলাম কেন, কারণ Bangladesh ক্রিকেট বোর্ডে যেমন একজন অফিসিয়াল ডক্টর হিসেবে তিনি কাজ করছেন, Bangladesh Football ফেডারেশন কিভাবে চলে সেটা কি জানেন? মানে ডাক্তারির ক্ষেত্রে এখানে অন কল বেসিসে ডাকা হয়, যখন প্রয়োজন তখন হচ্ছে ঢাকা মেডিকেলকে রিকোয়েস্ট করে কিংবা বারডেমকে রিকোয়েস্ট করছে যে আপনারা একজন ডাক্তার দেন, একটা ক্যাম্প হচ্ছে, একটা সিরিজ হচ্ছে, ওই সময় একজন ডাক্তার আসছে, কিছুদিন কাজ করছে, আবার তার কাজে ফিরে যাচ্ছে। এইভাবে চলে হচ্ছে Bangladesh Football ফেডারেশন। সেটা হচ্ছে জাতীয় দল থেকে শুরু করে বয়স ভিত্তিক মেয়েদের Football সব জায়গায় এরকম একটা গোঁজা মিল দিয়ে চলছে বছরের পর বছর। এখন হয়তো অনেকে বলতে পারেন যে এটা সমস্যা কি, ডাক্তার ঢাকা মেডিকেল থেকে আসছে, একটা ক্যাম্পের সময় তো আসলে দরকার হয়, অন্য সময় তো দরকার হয় না, একটা টুর্নামেন্টের সময় দরকার হয় তখন তো পাচ্ছে, তাহলে তো কাজ হচ্ছে, সমস্যা কোথায়? সমস্যাটা এখানেই, পেশাদার কাজ আর অপেশাদার কাজের পার্থক্য কোথায়, এই বিষয়টাই গড়ে দেয়। আবারও ডাক্তার দেবাশিস প্রসঙ্গেই যাই। এই যে ক্রিকেট বোর্ড যে একটা নির্দিষ্ট বেতন দিয়ে তাকে মাসের পর মাস, বছরের পর বছর পুষছে, এর ফলাফল যেটা পাচ্ছে যে ক্রিকেটারদের, সেটা জাতীয় দল থেকে শুরু করে বয়সভিত্তিক পর্যায়ে বিভিন্ন রকম ক্রিকেটারদের নানান রকম ইনজুরি হচ্ছে, অসুখ বিসুখ হচ্ছে, সবকিছু তিনি দেখভাল করছেন। তিনি যে পুরো ট্রিটমেন্টটা করছেন সব ক্ষেত্রে ব্যাপারটা তা না, স্পেশালাইজড বা উন্নত চিকিৎসার জন্য কোথায় যেতে হবে, কি করতে হবে, এই সবকিছু গাইডলাইন হচ্ছে তার কাছ থেকে। কিন্তু প্রাথমিক যে ব্যাপারগুলো থাকে এইগুলো ডাক্তার দেবাশিস চৌধুরী দেখভাল করেন। এবং তার কাছে যেটা আছে, ক্রিকেটারদের সমস্ত ইনজুরি সংক্রান্ত ডেটা বা নানান রকম অসুখ বিসুখ যেটা হয় একজন খেলোয়াড়ের, এই সব কিছু তার কাছে আছে। এখন একজন খেলোয়াড় বড় ধরনের ইনজুরিতে পড়লো, তাকে দেশের বাইরে যেতে হচ্ছে, তার পুরনো যে ডেটাগুলো লাগবে এইগুলো কিন্তু ডক্টর দেবাশিসের কাছে সংরক্ষিত আছে, তিনি এগুলো প্রোভাইড করতে পারেন, তার বেসিসেই সাধারণত চিকিৎসা হয়। তো Bangladesh ক্রিকেট Football ফেডারেশন যেটা করছে, এই যে অনকল বেসিসে ডাকছে একজনকে, এসে কাজ করে চলে যাচ্ছেন, উনি ওনার সেক্টরে আবার চলে যাচ্ছেন। আবার যারা আসছেন প্রত্যেকেই যে মানে স্পোর্টস মেডিসিন বা এইরকম বিশেষজ্ঞ ব্যাপারটা কিন্তু তা না, যিনি ফ্রি আছেন তাকে পাঠাচ্ছে। এরকম নানান রকম তুগলকি কাণ্ডও কিন্তু ঘটেছে। সর্বশেষ একটা উদাহরণ দিই আপনাদের, এই যে সৌদি আরবের তায়েফে যখন ক্যাম্প হলো, যে ক্যাম্পে ফাহমিদুলকে নিয়ে অনেক ঘটনা ঘটালেন Cabrera, ওই ক্যাম্পে 9 দিন পরে হচ্ছে ডাক্তার গিয়ে জয়েন করেছে। কেন যায়নি? সেটা হচ্ছে যে ডাক্তারদের যে টাকাটা দেয়, অনারিয়ামটা দেয় একটা ক্যাম্পে আসলে পার ডে বোধহয় 2000 টাকা করে দেয়। তো এই টাকা দীর্ঘদিনের টাকা বকেয়া পড়ে গেছে, টাকা দেয় না, এই কারণে আসলে কোনো ডাক্তার যেতে চায়নি। পরে যাই হোক সেটা সমঝোতা করে তারপরে ডাক্তার পাঠানো হয়েছে। তো এই যে যে ব্যাপারগুলো হচ্ছে, আবার আরো একটা মজার ঘটনা আপনাদের বলি, এটা সম্ভবত সর্বশেষ মেয়েদের থাইল্যান্ড ট্যুর বা কোনো একটা ট্যুরে মেয়ে টিমের সাথে যে ডাক্তার গেছে তিনি একজন স্কিন স্পেশালিস্ট, মানে স্পোর্টস মেডিসিন বা এরকমই না, একজন স্কিন স্পেশালিস্ট স্পোর্টস খেলোয়াড়দের সাথে গেছেন। এটার কার্যকারিতা ওই যে বললাম, কার্যকারিতা কতটুকু আপনারা একটু উপলব্ধি করার চেষ্টা করেন যে যখন যাকে পাচ্ছে তাদের সুবিধা মতো একজনকে দিচ্ছে। কিন্তু Football ফেডারেশনের যেটা উচিত ছিল একজন বেতনভুক্ত ডাক্তার রাখা। রাখলে যেটা হতো, মেয়েদের টিম আছে, ছেলেদের টিম আছে, মানে জাতীয় দল থেকে সব পর্যায়ে তার কাছে কিন্তু পূর্ণাঙ্গ ডেটা যে কোন খেলোয়াড়টা কোন ইনজুরিতে পড়েছে, ক্লাবে কোন ইনজুরিতে, সেখান থেকে তিনি কি প্রসেসে সেরে উঠেছেন, তার কি ধরনের চিকিৎসা দরকার, বা তার এই যে খেলার মধ্যে যে প্রবণতা, ইনজুরির প্রবণতা তার থাকে, সেখানে আসলে কমানোর সবকিছু অ্যানালাইসিস করার মতো একটা ব্যবস্থা থাকে। কিন্তু এইটা Football ফেডারেশন কখনো গুরুত্ব দেয়নি, গুরুত্ব উপলব্ধিও করেনি। অনেকের কাছে, আমি হয়তো কথা বলছি, অনেকের কাছে এটা খুব কম গুরুত্বপূর্ণ মনে হতে পারে, কিন্তু একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় যখন ইনজুরিতে পড়েন হঠাৎ করে, তাকে দ্রুত সেরে ওঠা, দলের সাথে সেরে ওঠার জন্য কি কি করা দরকার সেই পরামর্শগুলো দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য একজন ডাক্তার হচ্ছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এখানে হয়তো বলবেন যে দলের সাথে ফিজিও থাকে, ফিজিও থাকে, তার প্রেক্ষাপট ভিন্ন, তার কাজ, কিন্তু এই কাজগুলো স্থায়ীভাবে একজন থাকলে সেটার যে ফলাফল, সেটার যে সুবিধা ওই সংশ্লিষ্ট খেলা বা ওই সংশ্লিষ্ট ফেডারেশনটা পায়, এটা তো বলার অপেক্ষা রাখে। ফিফা এফসির গাইডলাইনও আছে এরকম ডাক্তারের ব্যাপারে, কিন্তু Football ফেডারেশন এগুলো খুব একটা গা করে না। ওই যে অনকল বেসিসে, আচ্ছা অসুখ হয়েছে ডাকেন অমুক ডাক্তারকে, এই হয়েছে ডাকেন অমুক ডাক্তারকে, কিন্তু এর কোনো ধারাবাহিকতা থাকে না। ফুটবলে শুধুমাত্র মাঠের খেলা না, অন্যান্য সব দিকে যখন আপনি পারফেক্টলি এগোতে পারবেন তখনই হচ্ছে মাঠের খেলায় সেটা প্রতিফলিত হবে, রেজাল্টটা আসবে। রেজাল্ট শুধুমাত্র ওই 90 মিনিট খেলেই যে ভালো গোল করলাম, ইয়ে করলাম, এর পেছনে তো অনেক কারিগর থাকে, অনেক পরিশ্রম থাকে, অনেক কষ্ট থাকে। সেই কষ্টের জায়গাগুলো, সেই কাজ করার জায়গাগুলো যদি সঠিক না হয়, আসল জায়গায় কিন্তু রেজাল্ট আসবে না, যা শূন্য শূন্যই থেকে যাবে।